লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত ভাটরা দক্ষিণ পাড়া গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদের সম্মানিত মুসল্লিয়ানে একরাম, মুরব্বিয়ানে এজাম, বেরাদারানে ইসলাম, প্রত্যেকের প্রতি আমার সালাম, রাহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বুল আলামিনের আলিশান দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে মহান রব্বুল আলামিন মনিব মাওলা দয়া করে, মায়া করে, মহব্বত করে আমাদেরকে আজকের এই পবিত্র আজিমুশশান জুমার নামাজ আদায় করার জন্য আসার এবং বসার তৌফিক দিয়েছে, এজন্য শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আর উচ্চকণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ এবং সালামের নজরানা পেশ করছি সৃষ্টির শ্রেষ্ঠ আকর্ষণ হায়াত নবী, জিন্দা নবী, মালিক মুখতার নবী, গায়েব কি খবর দেনে ওয়ালা, তরানে ওয়ালা, বাঁচানে ওয়ালা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি কদম মুবারক। আল্লাহ পাক আমাদের দুরুদ এবং সালামের নজরানাটুকু কবুল করুক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আজকে হচ্ছে পবিত্র শাওয়াল মাসের দ্বিতীয় জুমা। আমরা গত জুমায় শাওয়াল মাসের ফজিলত সম্পর্কে এবং সর্বশেষ মসজিদের দান এবং সদকার বিষয়ে কিছু আলোচনা করেছিলাম। আজকে আমরা এমন একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, 26 নম্বর পারার সূরা হুজরাতের 10 নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করে, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, নিশ্চয় মুমিনগণ পরস্পর ভাই ভাই। কেমন ভাই? আল্লাহ বলে, তারা হচ্ছে এমন ভাই, রক্তের সম্পর্কের ভাই যেমন এক ভাই আরেক ভাইয়ের জন্য আপন, তার চাইতে এক মুমিন আরেক মুমিনের জন্য আপন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলেন, ফাসলিহু বাইনা আখওয়াইকুম, যে তোমরা ভাইদের মধ্যে পরস্পর বিচ্ছিন্ন না করে সৌহার্দ্য স্থাপন করো, পরস্পর ভাইদের মধ্যে তোমরা মিলমিশ স্থাপন করো, ভালো আচরণ করো, সুন্দর ব্যবহার করো, যেই ব্যবহারের কারণে তোমাদের ভাইয়ে ভাইয়ের মধ্যে মহাব্বত বৃদ্ধি পাবে। এরকম ব্যবহার একজন মুমিন মুসলমান ভাইয়ের সাথে তুমি করো। সুবহানাল্লাহ বলেন। এরপরে আল্লাহ বলেন, ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন, যদি তোমরা আমি আল্লাহকে ভয় করো, আমার ভয়ে মুসলমান পরস্পর মুসলমান মুমিনের প্রতি দয়াবান হয়ে যাও, তাদের সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ করো, সুন্দর ব্যবহার করো, লাআল্লাকুম তুরহামুন, তোমরা আমি রব্বুল আলামিনের দয়া প্রাপ্ত হবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহ পাক এখানে আমাদেরকে শুধু এটা বলেন নাই যে তোমার গ্রামের মধ্যে যারা আছে তোমরা এক মুসলমান অপর মুসলমানের ভাই, শুধু তাই নয়, শুধু গ্রামের লোক নয়, পাড়া মহল্লার লোক নয়, যারা তোমার নবীর কালিমা পড়েছে, আল্লাহকে এক বলে স্বীকার করেছে, আমার রসুলে পাককে সর্বগুণে জেনে এবং মেনে আমার রসুলে পাকের প্রতি যারা ঈমান এনেছে, ওই ব্যক্তি যত বড় বদকার হোক না কেন, ওই ব্যক্তির সম্পর্ক যদিও মদের সাথে হয়, ওই ব্যক্তির সম্পর্ক যদি জুয়ার সাথেও হয়, জেনা, ব্যভিচার, জুলুম, নির্যাতনের সাথেও হয়, আল্লাহ বলতেছে সে হচ্ছে তোমার ভাই, যেহেতু তার মধ্যে ঈমান রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং ওই ভাইয়ের প্রতি তুমি সৌহার্দ্যপূর্ণ আচরণ করো, সুন্দর ব্যবহার করো, যেই ব্যবহারের মাধ্যমে তোমাদের পরস্পরের আন্তরিকতা, ভালোবাসা আরও বেশি বৃদ্ধি পাবে। এমন ব্যবহার করবে না যেই ব্যবহারের মাধ্যমে তোমাদের মধ্যে ফাটল সৃষ্টি হবে। সুবহানাল্লাহ বলে। আল্লাহ বলে, এটা করবে কেন? যদি তোমরা ওয়াত্তাকুল্লাহ, যদি তোমরা আমি আল্লাহকে ভয় করে থাকো, তাহলে তোমরা এটা করো। এবং লাআল্লাকুম তুরহামুন, এটা যদি তোমরা করতে পারো, আমি আল্লাহ তোমাদের প্রতি দয়া অবতীর্ণ করব। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় নবী রসুল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন। আল্লাহর প্রিয় নবী বলেন, আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলমান অপর মুসলমানের ভাই। আল মুসলিমু লা ইয়াজলিমুহু ওয়া লা ইয়াসলিমুহু, যে তার প্রতি জুলুম করবে না এবং তাকে শত্রুর কাছে, জালিমের কাছে সোপর্দ করবে না। একজন মুসলমান আরেকজন মুসলমানের কাছে এরকম। ওয়ামান কানা ফি হাজাতিন আখিহি কানা আল্লাহু ফিহি হাজাতিহি। কোন মুমিন মুসলমান বান্দা যদি আল্লাহ পাকের সন্তুষ্টির উদ্দেশ্যে তার অপর মুসলমান ভাইয়ের হাজতকে পুরা করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির হাজত আল্লাহ রাব্বুল আলামিন পুরা করে দিবে। সুবহানাল্লাহ বলেন। ওয়ামান ফাররাজা আন মুসলিমি কুরবাতান ফাররাজাল্লাহু আনহু কুরবাতাম মিন কুরবাতি ইয়াউমাল কিয়ামাতি। আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যেই ব্যক্তি তার বিপদ, অপর মুসলমান ভাইয়ের বিপদ দূর করে দেয়, আল্লাহ তার বিপদ দূর করে। আর কোনো ব্যক্তি যদি অপর কোনো মুসলমান ভাইয়ের কষ্ট দূর করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির কষ্টসমূহ দূর করে দিবে। সুবহানাল্লাহ বলে। আপনি দুনিয়াতে মুসলমান ব্যক্তির কষ্ট যদি আপনি দূর করতে পারেন, আল্লাহ নবী বলে, আল্লাহ পাক তোমার কষ্ট দূর করবে তখন, যখন তোমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, সন্তান, পাড়া প্রতিবেশী কেউ যখন তোমার কাজে আসবে না, ওই কঠিন মুহূর্তে তোমার এই মুসলমান ভাইয়ের উপকার করার কারণে, তার কষ্ট দূর করার কারণে আল্লাহ পাক তোমার কষ্ট দূর করে দিবে। সুবহানাল্লাহ বলেন।
এরপরে আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ামান সাতারাল মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি। কোন ব্যক্তি যদি অপর কোন মুসলমান ভাইয়ের দোষকে গোপন করে, এমন দোষ যেই ব্যক্তি দোষ করার পরে অপর ব্যক্তি দেখেছে, কিন্তু সমাজের মধ্যে কোনো লোক তার দোষের কথা জানে না, এই রকম কোন দোষের কথা যদি কোনো মুমিন ব্যক্তি কোনো মুমিন ব্যক্তির গোপন করে, সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে ওই মুসলমান ব্যক্তির দোষগুলোকেও গোপন করে দিবে। সুবহানাল্লাহ। কোন মুসলমান ব্যক্তি একটি দোষ করেছে, অন্যায় করেছে, অপরাধ করেছে, আপনার চোখের মধ্যে পড়েছে, আপনি এখন এটা সমাজের মধ্যে তাকে একটি হেনস্থা করার জন্য, তার মান সম্মানের উপরে আঘাত করার জন্য সমাজের মধ্যে আপনি মানুষকে বলে বেড়াচ্ছেন, আরে তোমরা তো তাকে ভালো বলো, আমি দেখছি অমুক জায়গার মধ্যে সে দাঁড়িয়ে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছে, আমি দেখছি অমুক জায়গার মধ্যে সে ইয়াবা খাচ্ছে, আমি দেখছি একটা মেয়ের সাথে তার অবৈধ সম্পর্ক রয়েছে, আমি স্বচক্ষে দেখেছি, আরে সে তো অমুক জায়গার মধ্যে একটা চুরি করে ধরা খাইছে, অমুক জায়গার মধ্যে তারা ধরে একজনে জুতা দিয়ে ফিরছে। এরকম বিভিন্ন কথা, যে কোনো দোষের কথা আপনার মুসলমান ভাইয়ের আপনি যদি তার দোষকে গোপন করেন, আল্লাহ বলে কিয়ামতের ময়দানে সে যদি বান্দা হয়ে আরেকজন বান্দার প্রতি মুসলমানের দায়িত্ববোধের থেকে তার ভাই মনে করে তার দোষ যদি গোপন করতে পারে, এই মায়া মোহাব্বত, এই দয়া, এই ভালোবাসা তার মধ্যে দিয়েছি আমি রব্বুল আলামিন। সে যদি এরকম দয়া প্রদর্শন করতে পারে বান্দা হয়ে আরেক বান্দার প্রতি, আমি তো রহমান, আমি তো রহিম, আমার রহমান এবং রহিম নামের উসিলায় কিয়ামতের ময়দানে যখন বান্দারা আটকে যাবে, ওই সমস্ত বান্দার দোষগুলাও আমি আল্লাহ রাব্বুল আলামিন গোপন করে দিব। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এজন্য কোনো মুসলমানের দোষ দেখলে চেষ্টা করবেন সেটা যদি গোপন রাখা যায় গোপন রাখার জন্য। কিন্তু এখন আমরা তো দোষ দেখলে গোপন রাখা তো এক মিনিটও ওই কথা পেটে হজম হয় না, সঙ্গে সঙ্গে ফোনে ফোনে, দোকানে পাটে, বিভিন্ন জায়গার মধ্যে আলোচনা করে কিভাবে তাকে একটু কালার বানানো যায়, কিভাবে হেনস্থা করা যায়, কিভাবে তার একটু ক্ষতি করে দেওয়া যায়, সমাজের মানুষের কাছে তাকে ছোট বানিয়ে রাখা যায়, এই চিন্তা আমরা ব্যস্ত থাকি, আমরা সেইভাবে এগিয়ে যাই। কিন্তু আল্লাহ নবী বলে না, তুমি মুসলমান হিসেবে তোমার কর্তব্য হচ্ছে অপর ভাইয়ের দোষ দেখলে সেটা গোপন করা। সুবহানাল্লাহ বলে। আল্লাহ পাক এই স্বভাব সর্বপ্রথম আমার মাঝে এবং আপনারা যারা শুনতেছেন প্রত্যেকের মাঝে দান করুক, সকলে বলুন আমিন। আর আরেকটি বিষয় হচ্ছে, মানুষ গুনাহ করার সময় ভয় পায়।
মানুষ চুরি করবে, চিন্তা করে যে এলাকার লোক যদি জানে আমাকে চোর ডাকবে, পাড়া প্রতিবেশী যদি জানে আমাকে তারা চোর ডাকবে, মহল্লার লোক জানলে চোর ডাকবে, থানা ওয়ার্ড এলাকার লোক যদি জানে আমার দেশের মানুষ আমাকে চোর বলবে, ডাকাত বলবে, আমাকে থুতু নিক্ষেপ করবে, আমাকে সব সময় আমার পাপের কথা বলে লজ্জা দিবে, তারা তো দেখে ফেলবে। এজন্য মানুষ চুরি করার সময় গোপনে করে। দেখবেন মানুষ যখন অন্যায় করে, অপরাধ করে, এগুলা মানুষ চেষ্টা করে যতটুকু সম্ভব গোপন রাখা যায়, ঠিক কি না? গোপনভাবে এগুলো করার চেষ্টা করে। তো মানুষ মানুষকে যেইভাবে ভয় করে যে না, সমাজের লোক দেখলে, পাড়ার লোক দেখলে আমার হয়তো সমস্যা হতে পারে, সেই রকম ভয় যদি মানুষ আল্লাহ পাককে করত যে না, কেউ যদিও না দেখে, যিনি আমার রব, যিনি আমার খালেক মালেক, সেই রব্বুল আলামিন তো আমাকে দেখছে, এই চিন্তা যদি কোনো মানুষের মধ্যে আসে, তাহলে কখনোই ওই ব্যক্তির দ্বারা অন্যায় করা, পাপ কাজ সংগঠিত করা, গোপনে হোক প্রকাশ্যে হোক, কোনো গুনাহ করা সম্ভব হবে না। আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। এর পরবর্তীতে আরেকখানে হাদিসের মধ্যে আল্লাহর প্রিয় নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, والذي نفسي بيده لا يؤمن عبد حتى يحب لأخيه ما يحبه لنفسه। আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই প্রভুর হাতে আমার প্রাণ, ওই প্রভু তথা রব্বুল আলামিনের কসম করে আমি নবী বলতেছি, কোনো মুসলমান ব্যক্তি ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবে না, পরিপূর্ণ মুমিনে কামেল হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত ওই মুসলমান ব্যক্তি নিজের জন্য যা পছন্দ করবে, তার অপর মুসলমান ভাইয়ের জন্য সেটা পছন্দ না করবে। সুবহানাল্লাহ বলে। অর্থাৎ আপনি নিজের জন্য যা পছন্দ করবেন, আল্লাহর নবী বলে মুসলমানের আরেকটি অন্যতম দায়িত্ব হচ্ছে, কর্তব্য হচ্ছে, নিজের জন্য যেটা পছন্দ করবে সেটা অপরজনের জন্য পছন্দ করবে। আলহামদুলিল্লাহ বলেন। এখন দেখেন ফিলিস্তিনের মধ্যে আপনারা দেখতেছেন, গাজার মধ্যে আমাদের মুসলিম ভাইয়েরা কিভাবে তাদেরকে পাখির মতো, একটা পাখি মারতেও তো মানুষের বুক কাঁপে, ন্যূনতম একটা পিঁপড়া মারতো যদি তার মধ্যে মনুষ্যত্ব থাকে, তার অন্তর কম্পন করে উঠে, কেঁপে উঠে। সেই জায়গার মধ্যে যারা নিরীহ মুসলমানদেরকে দিনের পর দিন জুলুম, নির্যাতন, নিপীড়ন করছে, হত্যা করছে, ছোট ছোট শিশু, মাসুম বাচ্চা, বেগুনা বাচ্চা, একেবারে ছোট ছোট বাচ্চা, যারা দুনিয়া সম্পর্কে কিছু জানে না, যারা এখনো মাকে বাবাকে এই জিনিসটা পর্যন্ত চিনে না, এরকম ছেলেদেরকে যারা হত্যা করতেছে, এরকম ছোট ছোট নিষ্পাপ প্রাণ যারা ঝরাচ্ছে, ওই সমস্ত ইসরায়েলি ইহুদি আজকে যদি মনে করেন আমার সন্তান হতো, আপনার সন্তান হতো, আমার ভাই হতো, আমার মা হতো, আমার বাবা হতো, সেখানে আমার আপনার অনুভূতিটা কেমন হতো? আর এখন ফিলিস্তিনের মুসলমান মারতেছে, আর আমাদের অনুভূতি কেমন, সেটা আমাদের একটু চিন্তা করা দরকার। এই হিসাবে চিন্তা করলে আমরা বুঝতে পারবো আমরা ইমানের উপর কতটুকু আছি। কথা বলেন ঠিক কি না? আজকে পশ্চিমা বিশ্ব সহ, সেই সৌদি আরব সহ, কথায় কথায় অনেকে বলে সৌদি আরব, সৌদি আরব, সৌদি আরবের মধ্যে কোনো কিছু নাই। স্পষ্ট ভাষা আমি ঘোষণা করলাম, সৌদি আরবের মধ্যে কোনো কিছু নাই। শুধুমাত্র মক্কা এবং মদিনায় মুনাওয়ারা সৌদি আরবে আছে। আমার নবীর জন্ম এই সৌদি আরবের মধ্যে হয়েছে, এই জন্য আমরা সেখানে যাই, অন্য কোনো কারণে আমরা সৌদি আরবে যাই না। ইমাম বুখারী থেকে শুরু করে যত বড় বড় ওলামায়ে কেরাম, ওলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, কারো জন্ম সৌদি আরবে নয়। সৌদি আরবে উল্লেখযোগ্য কোনো আলেম ওলামা কারো জন্মই নয়। তারা পূর্ব থেকেই, তারা রসুল পাকের জমানার পর থেকেই তারা মুনাফিকি খাসলত ঢুকে গিয়েছে, তারা ইহুদি নাসারাদের দালালি করছে। কথা বলেন ঠিক কিনা? এই যে দেখেন কাবা শরীফ, যেটাকে আমরা মানি, মুসলমানরা আমরা যেই দিকে ফিরে নামাজ পড়ি, কাবার ইমাম যিনি, তিনি পর্যন্ত ফিলিস্তিনিদের জন্য প্রাণ খুলে দোয়া করতে ওনার মনের মধ্যে ভয় কাজ করে। কারণ উনি যদি প্রাণ খুলে দোয়া করে, খুতবার মধ্যে যদি ফিলিস্তিনের পক্ষে বক্তব্য রাখে, ইসরায়েলের বিপক্ষে রাখে, তাহলে ওনার শুধু চাকরি যাবে তা নয়, ওনার পুরা পরিবার সহ সব কিছু গুম হয়ে যাবে, ঠিক কিনা? এই ভয়ে সৌদি আরব থেকে শুরু করে মধ্যপ্রাচ্যের অনেক দেশ, মিশর থেকে শুরু করে অনেক বড় বড় রাষ্ট্র, নামে অনেক বড় ইসলামিক স্কলার, অনেক কিতাবাদি পড়ছে, কোরআন হাদিসের অনেক অগাধ পাণ্ডিত্য অর্জন করছে, জ্ঞান অর্জন করছে, কিন্তু সবচেয়ে বড় দুঃখের বিষয় হচ্ছে তারা ফিলিস্তিনের বিষয় থেকে শুরু করে বিশ্ব মুসলমানের পক্ষে তারা কথা বলার সাহস করে না। ওই রকম সাহস তাদের নাই, কারণ তারা টাকার কাছে, ডলার পাউন্ডের কাছে বিক্রি হয়ে গেছে, দুনিয়াদারিত্বের কাছে আখেরাতকে বিক্রি করে দুনিয়া ক্রয় করে নিয়েছে। এই জন্য তারা কথা বলার কোনো সাহস পাচ্ছে না। আপনারা দেখবেন এই যে ঈদ সেলিব্রেশন করেছে, দেখলাম সৌদি আরবের মধ্যে কাবার ইমামরা, হেরামের ইমামরা, হারামাইন শরীফাইনের ইমাম যারা, যাদের পিছনে বিশ্বের লক্ষ লক্ষ মুসলমান নামাজ পড়ে, তারা ঈদ সেলিব্রেশন করতেছে, কেক কাটতেছে, কেক কেটে তারা একজন আরেকজনকে খাওয়াচ্ছে, ঈদ উল ফিতর উপলক্ষে ঈদ সেলিব্রেশন করতেছে। বড় দুঃখের বিষয় হচ্ছে ফিলিস্তিনের মধ্যে এত মজলুম প্রাণ চলে যাচ্ছে। এই ব্যাপারে যেটি হচ্ছে মুসলমানের প্রথম কেবলা হারামাইন শরীফ, পবিত্র মক্কাতুল মুকাররমা, কাবায়ে মুআজ্জামা, যেটার দিকে আমরা ফিরে নামাজ পড়ি, এটা মুসলমানদের প্রথম কেবলা নয়, এটা হচ্ছে দ্বিতীয় কেবলা। প্রথম কেবলা হচ্ছে মসজিদে আকসা, যেই মসজিদ ফিলিস্তিনে অবস্থিত। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় নবী মক্কাতুল মুকাররমা থেকে হিজরত করার পরে যখন মদিনায় মুনাওয়ারায় গেলেন, হাদিসে পাকের মধ্যে রয়েছে আল্লাহর প্রিয় নবী 16 কিংবা 17 মাস ওই বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে, মসজিদে আকসার দিকে ফিরে নামাজ আদায় করেছেন। একদিন জোহরের নামাজের সময় আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ করে তিনি চিন্তা করলেন, ইব্রাহিম আলাইহিস সালাম যে কেবলা নির্মাণ করেছিল, যেই কাবা নির্মাণ করেছিল, সেই ঘরের দিকে ফিরে যদি আমি নামাজ পড়তে পারতাম। সুবহানাল্লাহ বলেন।
এই চিন্তা যখন আল্লাহর নবী করেছে, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে জোহরের নামাজের মধ্যে মদিনায় মুনাওয়ারায় মসজিদে জুল কিবলাতাইন, দুই কেবলাওয়ালা একটি মসজিদ রয়েছে, যেই মসজিদে আল্লাহর নবী জোহরের নামাজে ছিলেন। দুই রাকাত নামাজ শেষ হওয়ার পরে হযরতে জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এবার আপনি ওই বাইতুল মাকদাস থেকে অন্যদিকে উল্টা ঘুরে যান, আপনি এবার কাবার দিকে ফিরে যান। আপনার মনের যেই বাসনা ছিল রব্বুল আলামিন সেটা কবুল করেছে, কিবলা মসজিদে আকসা পরিবর্তন করে কাবা শরীফকে বানিয়ে দিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কাবা কিবলা হয়েছে কার উসিলায়? নবীর উসিলায়। বলেন না, কার উসিলায়? নবীর উসিলায়। এজন্য রসুলকে বলা হয়, এজন্য মদিনাওয়ালা নবীকে, মদিনা শহরকে বলা হয় কাবা কা কাবা মদিনা। অর্থাৎ মদিনা বলতে এখানে মদিনাওয়ালাকে বোঝানো হয়েছে, যিনি হচ্ছে কাবারও কাবা, যিনি চাইলে কাবাও পরিবর্তন হয়, কিবলা পরিবর্তন হয়। তো মুসলমানদের যে প্রথম কিবলা, সেই কিবলার পক্ষে যারা কথা বলতে পারতেছে না, তারা যত বড় ইমাম হোক না কেন, যত বড় ঘোমটা লাগাক না কেন, যত লক্ষ মানুষ তাদের পিছনে নামাজ পড়ুক না কেন, বুঝতে হবে তাদের ইমানের মধ্যে কমতি রয়েছে, ঘাটতি রয়েছে, দুর্বলতা রয়েছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক যেভাবে বাংলাদেশের মধ্যে আন্দোলন হচ্ছে, সংগ্রাম হচ্ছে, ছোট থেকে বড়, এইভাবে যদি প্যালেস্টাইনের মধ্যে, প্যালেস্টাইনের জন্য এইভাবে যদি আরব বিশ্বগুলোর মধ্যে সমগ্র মুসলিম কান্ট্রিতে একসাথে যদি আন্দোলন করা হতো, অবশ্যই এ সমস্ত ইসরায়েলি ইহুদিরা ভয়ে কাবু হয়ে যেত, তারা মুসলমানদের উপর হামলা করার সাহস পেত না। কিন্তু আমাদের মুসলমানরা মুনাফেকি স্বভাব, বেশিরভাগ মুসলমান হচ্ছে নিজে বাঁচি, কিভাবে নিজের গদি ঠিক রাখা যায়, কিভাবে দুনিয়ার মধ্যে নিজে উন্নত করা যায়, আরেকজন বাঁচুক কিংবা মরুক সেই দিকে পদক্ষেপ নেয় না। তো এই জন্য আমি বাংলাদেশের সকল দল মত নির্বিশেষে সকল মুসলমান ভাইদেরকে ধন্যবাদ জানাই। এবং আমরা আজকে আমাদের এই গাউসুল আজম মসজিদ থেকে ইনশাআল্লাহ আমরা আমাদের পক্ষ থেকে সংক্ষিপ্ত পরিসরে আমরা যা পারি আমাদের পক্ষ থেকে ফিলিস্তিনি মজলুম মুসলমানদের পক্ষে ইনশাআল্লাহ আমরা বাদে জুমা অর্থাৎ জুমার নামাজ শেষ করে সুন্নতে মুআক্কাদা সকলে চার রাকাত পড়বেন এবং কেউ নফল নিয়ত করবেন না। সুন্নতে মুআক্কাদা শেষ করেই আমরা একটু সংক্ষিপ্তভাবে ছোট একটু মিছিল করে আমরা যাব ভাট্টা বাজার থেকে, আমরা ইনশাআল্লাহ মিছিলটা সমাপ্ত করে দিব ইনশাআল্লাহ স্বল্প সময়ের ভিতরে। আল্লাহ পাক আমাদের সকলকে ইমানি চেতনা নিয়ে মাঠে ময়দানে সর্ব জায়গায় ফিলিস্তিনের পক্ষে, বিশ্বের যেই জায়গার মধ্যে মুসলমান নির্যাতিত হবে, নিপীড়িত হবে, সমস্ত মজলুম মুসলমানের পক্ষে কথা বলার তৌফিক আল্লাহ পাক আমাদের সকলকে দান করুক, সকলে বলুন আমিন। এবং আল্লাহ পাক বিশ্ব মুসলমানের উপর রহমত, শান্তি, বরকত বর্ষিত করুক, সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।